মণিপুরের জঙ্গি হামলায় নিহত আধা সামরিক বাহিনীর সেনা জওয়ানের দেহ পৌঁছালো বাঁকুড়ার SONAMUKHI থানার পাঁচাল গ্রামের বাড়িতে। গতকাল অরূপ সাইনি নামের ওই সেনা জওয়ানের দেহ বিমানে আনা হয় কলকাতায়। আজ কফিনবন্দি দেহ নিয়ে যাওয়া হয় তার পাঁচাল গ্রামের বাড়িতে। সেখানে তার কফিনের শেষ শ্রদ্ধা জানান বাঁকুড়ার পুলিশ সুপার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। চোখের জলে সেনা জওয়ানকে শেষ শ্রদ্ধা জানান এলাকার হাজার হাজার মানুষজন। শুক্রবার রাতে মণিপুরের বিষ্ণুপুরের নারায়ণ সেনায় কুকি জঙ্গিদের হানায় সিআরপিএফ এর হেড কনস্টেবল অরূপ সাইনি সহ দুই সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয়। জঙ্গি হামলায় অরূপ সাইনির মৃত্যুর খবর শনিবারই এসে পৌঁছায় বাঁকুড়ার SONAMUKHI থানার পাঁচাল গ্রামে তার বাড়িতে। তারপর থেকেই কার্যত শোকে স্তব্ধ গোটা গ্রাম। চোখের জলে শুরু হয় অরূপ সাইনিকে শেষবার বিদায় জানানোর পালা, গ্রামবাসীদের প্রতীক্ষা। গতকাল বিশেষ বিমানে অরূপ সাইনির কফিনবন্দি দেহ পৌঁছায় কলকাতায়। সেখান থেকে আজ সিআরপিএফ এর কর্মী সহ আধিকারিকরা অরূপ সাইনির কফিনবন্দির দেহ নিয়ে আসে সোনামুখীর গ্রামের বাড়িতে। চোখের জলে বিদায় জানানো হলো সেনা জওয়ানকে। গ্রামের মানুষজন, পড়শি গ্রামের বাসিন্দারা তারাও এসে সমবেত হন। সেনা জওয়ানের এই মর্মান্তিক পরিণতিতে শোকস্তব্ধ গোটা এলাকা।
আমাদের এসপি সাহেব ইতিমধ্যে পৌঁছে গেছে।
और पोजीशन सर्वर मुझे पीछे कंधे
সেনাবাহিনীতে যোগদান করেছিল দু হাজার চার সালে,
কোথায়, কোন জায়গায়?
দুর্গাপুর অমরাবতী, ওখান থেকে কর্মজীবন শুরু।
তারপরে
তারপরে শ্রীনগর, তারপর আপনার এই এখন মণিপুরে ছিল পোস্টিং।
কি হয়েছিল ঘটনাটা, কি ঘটেছিল?
হয়েছিল বলতে ওখানে কয়েকজন উগ্রবাদী ওদের উপর হামলা করেছিল, যে কারণে আজ আমার দাদা শহীদ হয়ে গেল।
কথা হয়েছিল দাদার সঙ্গে?
শেষ আমার সাথে কথা হয়েছিল, বলছে আমার পেটে গুলি লেগেছে আর পায়ে বোম ব্লাস্ট হয়েছে, তো আমি আর বাঁচবো না ভাই, ওই কথা বলেছিল।
মানে গুলি লাগার পরে আপনাকে ফোন করেছিল?
গুলি লাগার পরে আমাকে ফোন করেছিল, তখন তখন ওই কথা হয়েছিল যে আমাদের ক্যাম্পে এখানে হামলা করে দিয়েছে কয়েকজন উগ্রবাদী।
কি কথা হলো?
তো তারপরে অনেকক্ষণ সবাইকার সাথে মুঠভেড় হয়, দিয়ে আমাকে এই গুলি লেগে গেছে পেটে।
তারপর
হামলাটা কখন হয়েছিল, রাত্রে না দিনে?
রাত্রে রাত্রি বারোটা থেকে বারোটা চল্লিশ পর্যন্ত ওদের উপর হামলা হয়েছে।
শেষ কতদিন আগে বাড়ি এসেছে?
শেষ বাড়ি এসেছিল এক মাস আগেই বাড়ি এসেছিল, এই কিছুদিন পরই আবার আসার কথা ছিল।